আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে সকল ভাই বোনদের আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। বরাবর আপনাদের মাঝে যে কোনো পোনা নিয়ে আসি, এবারও আপনাদের মাঝে আমি নিয়ে আসলাম অরিজিনাল সুবর্ণ রুই মাছের পোনাগুলো। একটা মাছের সাইজ অনুযায়ী আপনারা লক্ষ্য করে দেখতে পাচ্ছেন আড়াই থেকে তিন ইঞ্চি প্লাস রয়েছেন। সম্মানিত ব্যাস, এইগুলো মাছের পোনা চাইলেও আপনারা যে কোনো পুকুরে মাছগুলো চাষ করে নিতে পারেন। আপনারা যদি চান এইগুলো মাছের পোনা আপনারা মিশ্র চাষ করতে গেলে আপনারা ব্যাপক পরিমাণ লাভ করতে পারবেন। এইগুলো মাছের পোনার জন্য খাদ্য পরিমাণ খুবই কম লাগে। আপনারা যদি অন্য অন্য কোনো মাছের সাথে যদি চাষ করেন, সকল তথ্য পরামর্শ সহযোগিতা আমাদের কাছ থেকে নিয়ে মাছ চাষ করে নেবেন। সম্মানিত ব্যাস, এইগুলো মাছের পোনা যদি আপনারা এককভাবে চাষ করেন তাই আপনারা এককভাবে চাষ করে নিতে পারেন। সম্মানিত ব্যাস, এইগুলো মাছের পোনা আমরা সারা বাংলাদেশ জুড়েই ছোটো সাইজের পোনাগুলো অথবা বড় সাইজের পোনাগুলো ডেলিভারি দিয়ে থাকি পিস হিসাবে। সম্মানিত ব্যাস, এইগুলো মাছের পোনা আপনারা যদি পুকুরে যদি চাষ করেন, নিয়মিত অবশ্যই দৈনিক দুই বেলা খাবার দিবেন। খাবারের পর্যাপ্ত পরিমাণের কারণে মাছগুলো খুব দ্রুত বড় হয়ে যায়। তা আপনার পুকুরে দেখবেন এত সুন্দর দেখা যাবে এইগুলো মাছ চাষ করলে। সম্মানিত ব্যাস, এইগুলো মাছের পোনা দেখতে যেরকম সুন্দর, এরকম মাছগুলো খুব দ্রুত বেড়ে যায় পুকুরে। সম্মানিত ব্যাস, এইগুলো মাছের পোনার জন্য সকল তথ্য পরামর্শ সহযোগিতা আমাদের কাছ থেকে নিয়ে মাছ চাষ করুন। সম্মানিত ব্যাস, এইগুলো মাছের পোনা সর্বোচ্চ আপনারা যদি বাজারে যদি বিক্রয় করুন তো অবশ্যই আপনারা চার থেকে পাঁচ মাসে চাইলেও বাজারে বিক্রয় করতে পারবেন। সম্মানিত ব্যাস, এইগুলো মাছের পোনার জন্য আমাদের কাছে অতি তাড়াতাড়ি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা টাইটেলে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তাই আজকে যারা আমাদের ভিডিওটি দেখছেন তো ভিডিওটি দেখে সাবস্ক্রাইব করে দেবেন পরবর্তী ভিডিওটি দেখার জন্য। আর যারা পোনাগুলো নেবেন আমাদের কাছে অতি তাড়াতাড়ি যোগাযোগ করুন। সম্মানিত ব্যাস, আমাদের যোগাযোগের ঠিকানা হচ্ছে ময়মনসিংহ ত্রিশাল। যে কোনো মাছের পোনা পাওয়া যায়, অর্ডার করুন।